দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। এত গরু আসলো কোথা থেকে আমরা সেই তথ্যটাই দিব।
তুই তো দেখি যাবেন না, দুই মালটা দি মুনি।
আর দেখছিলাম এখানে,
দুই লাখ দশ লাখ নিয়ে এলা তাড়াতাড়ি বলা লাগবে। এলা বর্তমানে পঁয়ষট্টি দাম দেবে।
আর আমরা দেখছিলাম এখানে গরুটির দাম করছেন জাহাঙ্গীর ভাই।
কত দেবেন না?
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
কুরবানি গরু কিনতে ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আমি আপনার ভিডিও দেখি, আপনার ভিডিও আবার সাবস্ক্রাইব করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জাহাঙ্গীর ভাই হলো খালতো ভাই, আমি ঢাকা বাড়ি, ঢাকা টঙ্গী, টঙ্গী ইজতেমার ময়দানের পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, টঙ্গি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা রাত্রে গাড়ি তুলছি, বৃষ্টি ঝড় বৃষ্টির ভিতরে ইনশাল্লাহ আসছি, আলহামদুলিল্লাহ গরু দেখতেছি, হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ গরু হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরু হবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওকে, হবে হবে। আচ্ছা আচ্ছা
ভাই খালাতো ভাই বানিয়ে দিছে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তা কয়টা গরু দেখছেন?
দুইটা গরু
দুইটা গরু দেখছেন কয়টা এই পর্যন্ত?
দেখছি, অনেকগুলো দেখছি, দাম দর মোটামুটি মিলে মিলে না এরকম, যাই হোক হবে হবে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হবে আর কি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা দেখছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা দাঁতিছে, এটা দাঁতিছে। এটা কত? এটা কত?
আমরা ওই পাশে যান, ওই পাশে যান।
দশ মাস করে।
ঝড় বৃষ্টির মধ্যে কিন্তু আহ কেনাকাটা চলছে। এই যে দেখছিলাম এখানে ধীরে ধীরে বৃষ্টি, এর মাঝে কেনাকাটা চলছে। কত বলছেন আপনি? কত? একশো দশ। কত চাইছে উনি শেষ ম্যাচ? একশো তিরিশ। আচ্ছা
আচ্ছা জাহাঙ্গীর ভাই,
মাংস দাম কম আছে ভাই,
আজকে গরুর বাজার কম।
বাজার কম আছে, হ্যাঁ আমদানি প্রচুর,
আচ্ছা, আমদানি প্রচুর, আমদানি প্রচুর আমরা দেখছিলাম।
কত বা দেবেন ভাইয়া?
খারাপ ভাই।
ছোট দাম, ছোট দাম, শুনে দাম হবে না, দাম শুনে যান, সাড়ে সামনে যাও।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ চাইছে,
এখন আগাও, এখন তুমি আগাও,
এক লক্ষ পঁয়তাল্লিশ চাইছে গরুটির দাম। কত বলছেন আপনি?
আর পনেরো দেই।
পনেরো। এই যে পনেরো, পনেরো,
তুমি চল্লিশ হইব না। দাম যেমন কই একুরেট দাম কই।
গরু পেঁয়াজ আছে রে, তুই গরু তুই জানি না গরুটার পেঁয়াজ আছে।
দাম কত?
পঁয়ত্রিশ।
হ্যাঁ, পাঁচ
পাঁচ মন।
এটা হ্যাঁ, এটা পাঁচ আমার আমার পাঁচ চারশো পঞ্চাশ টাকা কেজি।
দেখছিলাম
চারশো তিরিশ টাকা।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। জাহাঙ্গীর ভাই কত বলছেন? একশো তিরিশ।
দেখো দেখো
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
দিছ না না তুই দিলে।
দুই দাঁত।
দাম করিন না, দাম করিন না, দামে করিন না, ওটার দাম তাই করিন।
আমার বাবা শাহীওয়াল, এটা কি শাহীওয়াল?
শাহীওয়াল দেশি মিক্সার।
শাহীওয়াল না, না
থাকাও গল্প
কাকা তোমার পছন্দ করছে ভাই, আমি কম বেশি না, আমার
নাই নাই নাই, হবে না ভাই, দাম দাম হবে না।
ঢাকাতে যদি
একদম নেবেন, একদম পঁচিশ দাম নেবেন। হ্যাঁ, একদম পঁচিশ,
একদম পঁচিশ।
আমরা মেহমান,
একদম পঁচিশ দাম, যান তিরিশ বাদ পঁচিশ দাম। এখন দেখেন
হ্যাঁ তো
আমার তো কত টাকা লস হচ্ছে আমরা বোঝাবো।
আর আমরা দেখছিলাম
গরু পেটন আছে কিছু?
কত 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 বলছেন জাহাঙ্গীর ভাই? কত?
দশ
দশ। কত চাইছেন শেষ ম্যাচ?
পঁচিশ পনেরো হাজার টাকা
পঁচিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হবে কি?
আচ্ছা হবে, আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে আজকে দুটি সার সংগ্রহ করলেন জাহাঙ্গীর ভাই, আমরা সে তথ্যটা নেব। জাহাঙ্গীর ভাই, তাহলে এই দুটি কালেকশন করলেন শেষ ম্যাচ ভাইয়ের জন্য। ভাই, পরিশেষে আসলে কেমন মনে হলো কালেকশন দুটি জাহাঙ্গীর ভাইয়ের?
আলহামদুলিল্লাহ, জাহাঙ্গীর ভাই অনেক কষ্ট করছে আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর বিগত গরুটা কেনার আগে আরো দুইটা মাস ধরে জাহাঙ্গীর ভাই আমি জ্বালাইছি গেল, প্রত্যেক আগেই জাহাঙ্গীর ভাই এসে এসে গরু ভিডিও দিচ্ছে আমারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো গরু দুইটা নিছি, শুক্র আলহামদুলিল্লাহ গরু দুইটা নিতে পারছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কোরবানির গরু লস আর লাভ এগুলো হিসাব করে গরু কিনা যাবে না, আমরা ব্যবসা করবো না, আমরা কোরবানি দিব।
আচ্ছা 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 আচ্ছা, কুরবানি দেবে।
যেমন হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন আপনি জাহাঙ্গীর ভাই ভাইকে বেছে নিলেন?
জাহাঙ্গীর ভাইকে বেছিলাম, উনি শান্তশিষ্ট কথা বলে কম, দ্বিতীয়ত যেটা বলে এইটাই।
আচ্ছা, যেটা বলে এটাই, কথা কাজে মিল আছে।
হ্যাঁ, একুরেট কথা কাজে মিলে, উনার ওই ফুটানি জিনিসটা নাই।
আচ্ছা, ফুটানি জিনিসটা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের ঢাকায় ভাষা যেটা ফুটানি বলে, একটা হইলে আরেকটা দুইটা বাড়ায় বলে, কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের ভিতরে আমি তার ভিডিওর ভিতরে এটা পাই নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এমনকি তার সাথে আমি আমি ঢাকা থেকে আমি ক্যাশ ক্যাপিটাল নিয়ে আমি একটা মানুষের কাছে আসবো, এটা আমার খুব চিন্তা ভাবনা করে আসতে হবে।
আচ্ছা
আমি তার সাথে দুইটা মাস কথা বলে বলে বুঝতে পারছি সে কিরকম। আগে তার আমি মন মানসিকতা বুঝতে পারি, তারপরে আমি আসি।
আচ্ছা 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 আচ্ছা,
যাই হোক, সে ভাই আমার জন্য অনেক করছে, আলহামদুলিল্লাহ আমি খুশি।
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, একটা সম্পর্ক হয়েছে।
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন।
হ্যাঁ, সন্তুষ্ট, একটা খুব একটা সম্পর্ক হয়েছে।
আচ্ছা
এটা এই সন্তুষ্ট দিয়ে সম্পর্কটা হবে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
সন্তুষ্ট হিসেবটা আলাদা আর সম্পর্ক হিসেবটা আলাদা। সন্তুষ্ট দিয়া টাকা পয়সা দিয়া কোনো কিছু না, টাকা পয়সা থাকে, আপনারও থাকবে না আমারও থাকবে না, কিন্তু একটা সম্পর্ক।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এই যে এই গরুটা কত হয়েছে? এটা
এক লাখ তেরো হাজার।
এক লক্ষ তেরো হাজার। দাঁতে দুই দাঁত, এক লক্ষ তেরো হাজার।
দুই টাকা
অনেক চিপ রেটে পাচ্ছেন সুঠাম দেহের গরুটি। আচ্ছা এত চিপ রেটে কিভাবে পাইলেন?
পাওয়া যাচ্ছে তো ভাই, আমদানি প্রচুর, পাটি ফুটি কম।
আমদানি প্রচুর, পাটি পুটি কম। আচ্ছা এক লক্ষ তেরো হাজার।
এক লাখ দেন, এক লাখ।
আচ্ছা এটা কত হয়েছে জাহাঙ্গীর ভাই? এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার। বেশ সুন্দর ষাড়, এক লক্ষ পনেরো হাজার। এটা কয় দাঁত ভাই? চার দাঁত। ওজন কতটুকু আসবে এটা? সাড়ে চার মণ। আচ্ছা আহ যাচ্ছে তাহলে আহ ঢাকা। আচ্ছা টঙ্গী।
টঙ্গি।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন জাহাঙ্গীর।
অবশ্যই।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one double seven ডাবল ফোর জিরো এইট টু nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে বাইরে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নম্বর যোগাযোগ করলেন, ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।